রাত এখন বারোটা বাজে, তুমি এত রাত্রে কোথা থেকে এসেছো? সেই কৈফিয়ত কি আমি তোমাকে দেব নাকি? আমি কোথায় যাই কি করি কিচ্ছু বলতে পারবো না। কি বলো এসব তুমি, কেন বলতে পারবে না? শোনো রাবেয়া, এত কৈফিয়ত আমাকে জিজ্ঞেস করবে না। আমি কোথায় গেছি কি করছি অত কিছু আমি বলতে পারবো না। আমি রাত একটায় আসি বা দুইটায় আসি, তোমার অত প্রয়োজন কি? ভাত খাও, ঘুম পড়ো, অতটুকুই যথেষ্ট। বেশি জানার প্রয়োজন মনে করিও না, বলে দিলাম কিন্তু। কি হয়েছে রে বাপ, আমাকে একটু বল দি, আমি শুনি। কি সমস্যা হয়েছে তোদের মাঝখানে? মা সব সময় আমাকে খালি কৈফিয়ত জানতে চায়, বারোটার সময় আসি কেন, একটার সময় আসি কেন, এটা সেটা, অত কৈফিয়ত দিতে আমার কাছে ভালো লাগতেছে না মা। বাবা, তুমি মাথায় উঠিয়ে ফেলেছ। সব সময় শাসনের উপরে রাখতে হয়, লাঠি পিটা করবা, লাঠি পিঠা, সব সময় লাঠি পিটা করবা, তাইলেই ঠিক মতো হবে, বুঝতে পারছো? একদম ঠিক বলছো মা, তোমার কথা মতোই সামনেতে কাজ চলবে, বুঝতে পারছো? দিছি আজকে নবাব জাদি, তোকে আজকে বানাবে, দেখিস মনের মতো বানাবে। আমি তো অনেক খুশি হব তোকে বানালে, বানাক আজকে। আমার সোয়াল এতদিন একটা ভালো কাজ করতেছে, আমি যে কত খুশি তার কইতে পারতেছি না।
<laughs> তুমি আমাকে মারতেছো কেন?
আমার মনটা অনেক খুশি লাগতেছে।
আমি কি দোষ করেছি?
মারুক তোকে, মারুক, আমার সংসারে এসে তুই সব গুছানোটা খাচ্ছিস, তোকে মারুক, আমি তো খুশি, তুই তো আমার পেটের মেয়ে না। এ সোয়াল, আর মারিস না, যা মারছস ওই পর্যন্তই থাক আজকে, আর মারিস না, থাক, যা মারছস ওই পর্যন্তই থাক আজকে। শোনো রাবেয়া, আমি যা বলি তুমি তা শুনবে, নয়তো কিন্তু আমি তোমাকে প্রতিদিনই এভাবে লাঠি পিটা করব, মনে রাখবে কিন্তু। আর আমিও তোমাকে বলছি, আমার চোখের পানি তোমাকে অভিশাপ দেবে, আমি কখনোই তোমাকে অভিশাপ দিব না, মনে রাখবে তুমিও একদিন সেদিন আমার কথা মনে পড়বে তোমার। আরে রাখ তোর অভিশাপ, তোর কথা তোর কাছেই রাখ, আমার কাছে তোর এসবের কোনো দাম নাই, ঠিক আছে? আমার কাছে আমার ফ্যামিলি সব কিছু, বুঝতে পারছস? আপনার কি কি লাগবে আমাকে বলেন, আমি সব কিছু আপনার জন্য নিয়ে আসতেছি। দুপুরের খাবারটা খেয়ে তারপরে ঘুম পড়বেন। রাবেয়া, মা কোথায়? আমার কাছে একটু ভালো লাগতেছে না, মা যে একবারও আসলো না আমাকে দেখতে। কেন রাবেয়া?
আসলো না কেন? থাকুক না, ওরকম অসুস্থ হলে কি হয়েছে? ছেলে মানুষের ওই অসুস্থ কিচ্ছু হয় না, সামান্য একটু জ্বর, ওটা তো বই দেখতে পারবে যথেষ্ট পরিমাণে। আমাকে কি দরকার আছে আবার আমাকে ডাকছে? সেই তো আবার বউর সাথে কথা বললো, বউর সাথে পুনপুন গুনগুন করতেছে, কত মিল দেখাচ্ছে, আর এখন ডাকতেছে আমাকে কি করতে? আমি আর যাব না ওখানে। আপনার কিছু লাগলে আমাকে বলেন, আমি এনে দিচ্ছি। রাবেয়া, সবার সাথে তাল মিলিয়ে তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দিও। আজ আমি এত অসুস্থ, আমাকে কেউ দেখতে আসলো না রাবেয়া। আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না, আমি আছি আপনার পাশে, কেউ না থাকলেও। সে তো আমি দেখছি রাবেয়া, আমি মানুষ চিনতে বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও।